ট্রাম্পের নির্দেশ উপেক্ষা করে গাজায় ইসরায়েলি হামলা, নিহত আরও ছেচল্লিশ। যুক্তরাষ্ট্রকে আরব সাগরে বন্দর নির্মাণের প্রস্তাব পাকিস্তানের। গাজা থেকে সেনা প্রত্যাহারের সম্মতি দিয়েছে ইসরায়েল, দাবি ট্রাম্পের। ইসরায়েলি কৌশলে ট্রাম্পকে হ্যাঁ বলল হামাস, উভয় সংকটে নেতানিয়াহু। সৌদি পাকিস্তান মিলে গড়ছে বৈশ্বিক সামরিক শক্তি। ইসরায়েলে নতুন করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা। ট্রাম্পের নির্দেশ উপেক্ষা করে গাজায় ইসরায়েলি হামলা, নিহত আরও ছেচল্লিশ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজায় বোমা বর্ষণ বন্ধের নির্দেশ উপেক্ষা করে ইসরায়েল আবারও হামলা চালিয়েছে। চার অক্টোবর শনিবার ভোর থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত পরিচালিত এই হামলায় আরও ছেচল্লিশ ফিলিস্তিনি নিহত হন। এর মধ্যে গাজা সিটির তুফা এলাকার একটি বাড়িতে একসঙ্গে সতেরো জন নিহত হয়েছেন, যাদের মধ্যে নারী ও শিশু রয়েছে। সবচেয়ে কম বয়সী শিশুটির বয়স মাত্র আট মাস। নিহতদের মধ্যে তিনজন ত্রাণ প্রত্যাশী বলেও জানিয়েছে আল জাজিরা। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধে এখন পর্যন্ত মোট মৃত্যু সাতষট্টি হাজার চুয়াত্তর জনে দাঁড়িয়েছে। খাদ্যাভাব ও পুষ্টিহীনতায় আরও দুজনের মৃত্যু হয়। অনাহারে মৃতের সংখ্যা বেড়ে চারশো উনষাটে পৌঁছেছে, যার মধ্যে একশো চুয়ান্ন শিশু। ইসরায়েলি বাহিনী এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। যুক্তরাষ্ট্রকে আরব সাগরে বন্দর নির্মাণের প্রস্তাব পাকিস্তানের। পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের উপদেষ্টারা আরব সাগরের তীরে বন্দর নির্মাণ ও পরিচালনার প্রস্তাব নিয়ে যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করেছেন বলে ফাইন্যান্সিয়াল টাইমস জানিয়েছে। প্রস্তাব অনুযায়ী মার্কিন বিনিয়োগকারীরা বেলুচিস্তানের গওয়াদার জেলার পাসনি শহরে একটি টার্মিনাল নির্মাণ করতে পারে, যা পাকিস্তানের গুরুত্বপূর্ণ খনিজ সম্পদে প্রবেশাধিকার দেবে। ইরান থেকে প্রায় একশো মাইল ও গোয়াদর থেকে প্রায় সত্তর মাইল দূরে অবস্থিত এই শহরে চীনের সহায়তায় আগেও একটি বন্দর নির্মিত হয়েছে। প্রতিবেদন অনুযায়ী প্রস্তাবটি সেনাপ্রধান মুনিরের ট্রাম্পের সঙ্গে বৈঠকের আগেই মার্কিন কর্মকর্তাদের কাছে পৌঁছে যায়, যদিও ট্রাম্প প্রশাসনের এক কর্মকর্তা আলোচনার বিষয়টি অস্বীকার করেছেন। এই পরিকল্পনার লক্ষ্য সামরিক নয়, বরং বাণিজ্যিক উন্নয়নকে উৎসাহিত করা এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক জোরদার করা। এছাড়া ট্রাম্প সমর্থিত ক্রিপ্টো উদ্যোগ, আইএসআইএসকে বিরোধী সহযোগিতা ও খনিজ বাজারে প্রবেশের মতো প্রস্তাবও আলোচনায় রয়েছে। তবে এ বিষয়ে যুক্তরাষ্ট্র পাকিস্তানের পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। গাজা থেকে সেনা প্রত্যাহারের সম্মতি দিয়েছে ইসরায়েল, দাবি ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইসরায়েল গাজা থেকে একটি প্রাথমিক প্রত্যাহার লাইন নির্ধারণে সম্মত হয়েছে এবং সেটি হামাসের সঙ্গে ভাগাভাগি করা হয়েছে। রবিবার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেন, হামাস এ বিষয়ে নিশ্চিত করলে যুদ্ধবিরতি তাৎক্ষণিকভাবে কার্যকর হবে এবং তখন শুরু হবে জিম্মি ও বন্দি বিনিময় প্রক্রিয়া। পোস্টের সঙ্গে তিনি একটি মানচিত্রও শেয়ার করেন, যেখানে গাজার ভেতর দিয়ে একটি হলুদ রেখা টানা হয়েছে, যা প্রত্যাহার লাইন নির্দেশ করে। তবে মানচিত্র বিশ্লেষণে দেখা গেছে, উল্লেখিত রেখাটি এখনও গাজার ভেতরেই অবস্থান করছে। ফলে ইসরায়েলি বাহিনী উপত্যকার অর্ধেকেরও বেশি এলাকায় নিয়ন্ত্রণ বজায় রাখবে বলে ধারণা করা হচ্ছে। এই ঘোষণার বিষয়ে এখন ইসরায়েল ও হামাসের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হয়নি।
ইসরায়েলি কৌশলে ট্রাম্পকে হ্যাঁ বলল হামাস, উভয় সংকটে নেতানিয়াহু। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উনত্রিশ সেপ্টেম্বর গাজা যুদ্ধ শেষ করার জন্য বিশ দফার একটি শান্তি প্রস্তাব উপস্থাপন করেন, যার মধ্যে ধাপে ধাপে যুদ্ধবিরতি, বন্দি বিনিময়, ইসরায়েলের আংশিক প্রত্যাহার এবং গাজার পুনর্গঠন প্রক্রিয়ার রূপরেখা অন্তর্ভুক্ত। হামাস তিন অক্টোবর শর্ত সাপেক্ষে প্রতিক্রিয়া জানায়। তারা বন্দি মুক্তি ও গাজার প্রশাসন পরিচালনায় কিছু ছাড় মেনে নিয়েছে, তবে অস্ত্র সমর্পণ বা গাজার সম্পূর্ণ নিয়ন্ত্রণ বিষয়ে কোনো স্পষ্ট প্রতিশ্রুতি দেয়নি। হামাসের বার্তা হ্যাঁ কিন্তু ধাঁচের, অর্থাৎ কিছু শর্তযুক্ত রাজি হওয়া বোঝায়। ট্রাম্প সামাজিক মাধ্যমে জানিয়েছেন, ইসরায়েলের সঙ্গে একটি প্রাথমিক প্রত্যাহার লাইন শেয়ার করেছেন এবং হামাস নিশ্চিত করলে যুদ্ধবিরতি বন্দি বিনিময় শুরু হবে। যদিও বিশ্লেষণে দেখা গেছে রেখাটি এখনও গাজার ভেতরে এবং ইসরায়েল উপত্যকার বড় অংশে নিয়ন্ত্রণ বজায় রাখবে। বাস্তব পরিস্থিতিতে ট্রাম্পের আহ্বান সত্ত্বেও গাজার উপর ইসরায়েলের আক্রমণ চলতে থাকে এবং সিভিলিয়ান হতাহতের খবর আসে। রাজনৈতিক ও কর্তৃত্বগত বাধার কারণে প্রথম ধাপ দ্রুত বাস্তবায়িত হলেও দ্বিতীয় ধাপের আত্মসমর্পণ, গাজার প্রশাসনের পুনর্গঠন বিষয়গুলো এখনও অনিশ্চিত। সংক্ষেপে, ট্রাম্পের প্রস্তাব আলোচনার অগ্রগতি ঘটিয়েছে। হামাস কিছু শর্ত সাপেক্ষ ছাড় দেখিয়েছে, তবে গুরুত্বপূর্ণ শর্তগুলো এখনও বাকি, ফলে স্থায়ী শান্তি বা পূর্ণ সমাধান এখনই নিশ্চিত নয়। সৌদি পাকিস্তান মিলে গড়ছে বৈশ্বিক সামরিক শক্তি। মুসলিম বিশ্বের জন্য নিজস্ব ন্যাটো গঠনের ধারণা এখন বাস্তব আলোচনার পর্যায়ে প্রবেশ করেছে। সম্প্রতি সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে স্বাক্ষরিত সামরিক চুক্তি এই উদ্যোগের প্রথম ধাপ হিসেবে দেখা হচ্ছে, যেখানে বলা হয়েছে পাকিস্তানের উপর হামলা মানে সৌদির উপর হামলা এবং সৌদির উপর হামলা মানে পাকিস্তানের উপর হামলা। বিশ্লেষকরা এটিকে ন্যাটোর আর্টিকেল ফাইভের সঙ্গে তুলনা করেছেন। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার জানিয়েছেন, ইরান, তুরস্ক, মিশর ও কাতারের মতো আরও কয়েকটি মুসলিম দেশ এই চুক্তিতে আগ্রহ দেখিয়েছে এবং একসময় একটি নতুন ন্যাটোতে পরিণত হতে পারে, যার নেতৃত্ব দেবে পারমাণবিক শক্তিধর পাকিস্তান। বিশেষজ্ঞরা মনে করছেন, সৌদির অর্থনৈতিক প্রভাব এবং পাকিস্তানের সামরিক সক্ষমতার সংমিশ্রণ পশ্চিমা শক্তির জন্য একটি নতুন ভারসাম্য সৃষ্টি করতে পারে, যদিও অর্থনীতি, প্রযুক্তি ও রাজনৈতিক ঐক্যের অভাব এই জোটের কার্যকারিতা সীমিত করতে পারে। বিশ্ব রাজনীতিবিদরা বলছেন, যদি এটি বাস্তব রূপ নেয় তাহলে বিশ্ব শক্তির মানচিত্র নতুনভাবে রূপান্তরিত হতে পারে। ইসরায়েলে নতুন করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা। মার্কিন প্রস্তাবিত গাজায় শান্তি আলোচনার প্রস্তুতির মধ্যে ইসরায়েলে নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, ইয়েমেনের হুতিরা এই ক্ষেপণাস্ত্র ছুড়েছে। পাঁচ অক্টোবর রবিবার ভোরে জেরুজালেম মধ্য ইসরায়েলের দক্ষিণ পশ্চিম তীরে হামলা সতর্কতা হিসেবে সাইরেন বাজানো হয়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ ক্ষেপণাস্ত্রটি আকাশে সফলভাবে প্রতিহত করেছে এবং কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, ক্ষেপণাস্ত্র শনাক্তের সঙ্গে সঙ্গে প্রাথমিক সতর্কতা জারি করা হয়েছিল। আইডিএফ জানায়, আঠারো মার্চ থেকে ইয়েমেনের হুতিরা ইসরায়েল লক্ষ্য করে একানব্বইটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে এবং এ সময় কমপক্ষে একচল্লিশটি ড্রোনও পাঠানো হয়েছে। এছাড়া দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে ইসরায়েল হামাস ছয় সপ্তাহ যুদ্ধবিরতির আগে ইয়েমেনি বিদ্রোহীরা চল্লিশটির বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, একশোটির বেশি ড্রোন ও ক্রুজ ক্ষেপণাস্ত্র ছুড়েছিল।